দূরত্ব আইনের ব্যবস্থা নেবেন পূজা চেরি। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে।
এনজয় করি সবাই, সুখের ছুরি দুঃখ করবে জবাই।
আইনের ব্যবস্থা নেবেন পূজা চেরি। অনলাইনেতে জুয়ার একটি পেজ ব্যবহার করা হচ্ছে চিত্রনায়িকা পূজা চেরির ছবি। বিষয়টি নায়িকার চোখে পড়তেই আইনের ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন অভিনেত্রী। বৃহস্পতিবারে 15 আগস্ট ফেসবুকে একটি স্ট্যাটাস দেন পূজা, যেখানে অনলাইন জুয়া ও গেমিং অ্যাপ প্রমোশনের নিজের ছবি ব্যবহার হওয়ার বিষয়টি তুলে ধরেন তিনি। পূজা চেরি লেখেন, কতিপয় কিছু অসাধু পেজ থেকে আমার ছবি ব্যবহার করে অনলাইনেতে জুয়া বা গেমিং অ্যাপ প্রমোশন করছে, যার সাথে আমি ব্যক্তিগতভাবে যুক্ত কিংবা অবগত নয়। ভক্তদের উদ্দেশ্য করে পূজা আরও লিখেন, আমি খুব শীঘ্রই আইনের ব্যবস্থা নিব। এইসব অ্যাপ থেকে প্রতারিত হওয়ার বিষয়েও ভক্তদের সাবধান করেছেন নায়িকা। এই প্রসঙ্গে পূজা লেখেন, আপনারা কেউ প্রতারিত হলে সেটার সাথে আমি দায়ী থাকব না। ধন্যবাদ। প্রসঙ্গত বিনোদন অঙ্গনে শিশু শিল্পী হিসাবে কাজ শুরু হয় পূজা চেরির। নাচের পারদর্শী পূজা ছোটবেলা বিজ্ঞাপন চিত্র ও চলচ্চিত্র সমান তালে শিশু শিল্পী হিসাবে কাজ করেন। 6 বছর আগে নূরজাহান এই অভিনয়ের মাধ্যমে রূপালী পর্দায় পা রাখেন পূজা চেরি। পূজা চেরির অভিনয় এমনকি ওনার রূপের গ্ল্যামারে দর্শকের মন জয় করে ফেলেছে। এমনকি এত সুন্দর নায়িকা আমাদের বাংলাদেশে হাতে গোনা কয়েকজন রয়েছে। তামিল নায়িকাদের সাথে তুলনা করা হয় আমাদের এই সুন্দরী নায়িকা পূজা চেরিকে। পূজা চেরি দেখতে কত স্মার্ট এমনকি সুন্দর, একদম স্মুথলি লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনেতে এই পিকচারটি একটু দেখেন কত সুন্দর, এমনকি তামিল নায়িকাদের মতো লাগছে। ও মাই গড, এত ভালো নায়িকা আর এত দেখতে সুদর্শন লাগছে ভাই, একদম দুর্দান্ত লাগছে। কারণ আমাদের এই পূজা চেরিকে দেখতে একদমই কেমন লাগছে, একদম মধুর মতো লাগছে। আপনারা তো বুঝতেই পারছেন, মধু যেভাবে খেলে এত মিষ্টি লাগে সেই রকম মিষ্টি লাগছে আমাদের এই পূজা চেরিকে। অনেক দুর্দান্ত অভিনয় করে, এমনকি ওনার রূপের গ্ল্যামারে কিন্তু দর্শকের মন জয় করে ফেলেছে। আমাদের পূজা চেরির সাথে শাকিব খানেরও গোলই সিনেমাতে কাজ করেছে, এমনকি সেটা ব্যবসা সফল সিনেমা, এমনকি ব্লকবাস্টার হয়েছে। এই পূজা চেরিকে আপনারা এই রকম প্রতারণার ফাঁদে কেন ফেলছেন আমি তা বুঝতে পারছি না। সো বন্ধুরা, যাই হোক, আইনের ব্যবস্থা নিচ্ছেন আমাদের পূজা চেরি। সো বন্ধুরা, আমাদের এই পূজা চেরিকে কে কেমনভাবে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্টে বলে যাবেন। সো বন্ধুরা, এই বিষয়ে আপনারা কোনো মন্তব্য থাকলে বলতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।